আর সর্বশেষ আছে কঠিন শাস্তি।
ومغفرة من الله ورضوان،
আর আল্লাহর পক্ষ থেকে আছে মাগফিরাত এবং পুরস্কার।
وما الحياة الدنيا إلا متاع الغرور.
আর দুনিয়ার জীবন তো হলো কেবল ধোঁকা দেওয়া, ধোঁকার আসবাব।
الدنيا متاع،
দুনিয়া হলো উপভোগের বিষয়,
لكنه غر الناس.
কিন্তু সেটা মানুষকে ধোঁকা দেয়।
وقال تعالى: زين للناس
আল্লাহ তাআলা বলেন, মানুষের জন্য সৌন্দর্যিত করা হয়েছে
حب الشهوات
শাহওয়াতের মহব্বত, নারীর মহব্বত এবং সন্তানাদির মহব্বত
من النساء والبنين والقناطير المقنطرة
এবং সংরক্ষিত সম্পদের মহব্বত,
من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث.
স্বর্ণরূপা এবং ঘোড়া এবং অন্যান্য পশু এবং ক্ষেত,
ذلك يعني الذي ذكرناه، ذلك
এই সকল সম্পদ
متاع الحياة الدنيا،
দুনিয়ার জিন্দেগির জন্য উপভোগ্য বিষয়।
والله عنده حسن المآب.
আর আল্লাহ তাআলার কাছেই আছে উত্তম ঠিকানা।
فلا نجد في القرآن ذكر الدنيا
আমরা কোরআনের মধ্যে দুনিয়ার আলোচনা পাই,
إلا مذموما.
শুধু খারাপির আলোচনা।
النبي عليه الصلاة والسلام كما في صحيح مسلم
নবীজি যেমন সহিহ মুসলিমে বর্ণনা করেছেন,
يخرج إلى السوق
তিনি বাজারে বের হলেন,
فمر على ماعز،
একটি ছাগলের পাশ দিয়ে অতিক্রম করলেন,
جدي ماعز أسك، أذنه صغيرة، أسك،
যে ছাগলের কান ছোট ছোট ছিল।
هذا عيب فيه،
ছাগলের কান ছোট হওয়া এটা তার ত্রুটি,
عندنا العرب لا نقبل به،
আরবরা এটা পছন্দ করে না।
معلوم؟
বুঝে আসছে? বলেন মালুম।
العيب الثاني
দ্বিতীয় আইব হলো
أنه جيفة قذرة منتنة ميتة،
ওই ছাগলটা মৃত ছিল, লাশ ছিল এবং দুর্গন্ধময় ছিল,
ارتفع ريحه،
তা ফেটে ফুলে তার থেকে দুর্গন্ধ বের হচ্ছিল।
فأخذه النبي عليه الصلاة والسلام
নবীজি সেখানে গেলেন এবং বললেন,
وقال: من يشتري هذا بدرهم؟
এই মৃত দুর্গন্ধযুক্ত ছাগলটাকে কে কিনবে এক দিরহাম দিয়ে?
قالوا: وماذا نفعل به يا رسول الله؟
লোকেরা বলল, এই ছাগল দিয়ে আমরা কি করব?
لو كان حيا لكان عيبا لأنه أسك صغير أذنه،
যদি এটা জীবিত থাকতো, এর কান ছোট হওয়ার কারণে এটা তো ত্রুটিযুক্ত,
فكيف وفيه عيبين؟
এখন তো এর মধ্যে দুইটা দোষ।
فماذا قال عليه الصلاة والسلام؟
এবার নবীজি কি বললেন?
للدنيا أهون على الله
এই দুনিয়া আল্লাহর কাছে আরো হালকা।
من هذا عليكم.
এই ছাগল তোমাদের কাছে যেরকম হালকা, কোনো দাম নাই, আল্লাহ তাআলার কাছে দুনিয়া আরো হালকা, দুনিয়ার কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই।
الدنيا في نظر الله
এই দুনিয়া হলো আল্লাহর দৃষ্টিতে অনেক হালকা এবং অনেক তুচ্ছ।
أهون وأحقر من نظر هذه الدابة في أعيننا.
এই মৃত ছাগলটা তোমাদের কাছে যতটুকু তুচ্ছ তার চেয়েও।
ولذا قال عليه الصلاة والسلام:
এই জন্য নবীজি বলেন,
لو كانت الدنيا تعدل، يعني تساوي،
দুনিয়া যদি আল্লাহর কাছে সামান্যতম মূল্যবান হতো,
جناح بعوضة،
একটি মশার পাখার সমতুল্য,
بعوضة،
মশার পাখার সমতুল্য।
قال جناح، ما قال البعوضة، جناح البعوضة
পুরা মশার কথা বলেন নাই যে মশার একটি পাখার সমান দাম যদি দুনিয়ার হইতো আল্লাহর কাছে,
تهوينا.
এটা দুনিয়াকে হালকা বোঝানোর জন্য বলা হয়েছে।
قال لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة
নবীজি বলেন, আল্লাহ তাআলার কাছে যদি মশার পাখা পরিমাণ দুনিয়ার দাম থাকতো,
ما سقى كافرا منها شربة ماء.
তাহলে আল্লাহ তাআলা এই দুনিয়ার এক ফোঁটা পানি কোন কাফেরকে পান করতে দিতেন না।
والنبي عليه الصلاة والسلام يقول: ما الدنيا في الآخرة.
নবীজি বলেন, দুনিয়া আখিরাতের তুলনায়,
النبي عليه الصلاة والسلام يعقد مقارنة بين الدنيا وبين الآخرة.
দুনিয়ার আখিরাতকে তুলনা করে নবীজি বোঝাচ্ছেন,
ما الدنيا في الآخرة
আখিরাতের সামনে দুনিয়া
إلا كما يدخل أحدكم
যেরকম তোমাদের একজন প্রবেশ করায় তার আঙ্গুলকে সমুদ্রে, তারপর বের করে নিয়ে আসে,
أصبعه في البحر ثم يخرجه. ماذا أنقص البحر؟
তাহলে সমুদ্র থেকে কি উঠবে? মা।
ماذا نقص لما أدخل يد البحر وأخرج؟
আঙ্গুলকে সমুদ্র থেকে তোলার পর সমুদ্রের পানি থেকে কতটুকু কমবে?
لا ينقص.
সমুদ্র থেকে কোনো কিছুই কমবে না।
هكذا الدنيا والآخرة.
এটাই দুনিয়ার আখিরাতের তুলনা।
مفهوم؟ معلوم؟ فالدنيا لا شيء، لا شيء أمام الآخرة،
আখিরাতের সামনে দুনিয়া কোনো বস্তুই না।
والناس الآن يتقاتلون عليها.
অথচ মানুষ এখন দুনিয়ার জন্য একে অপরকে হত্যা করতেছে।
ولذا من الحكم، الحكمة
হ্যাঁ, এই জন্যই বিজ্ঞজনের কথা বলেন,
تقول: أتيت إلى الدنيا
তুমি যখন দুনিয়ার জন্য আসবে
بلا شيء
কোনো বস্তু ছাড়া,
وتخرج منها
আর যখন তুমি দুনিয়া থেকে বের হবে
بلا شيء، وستحاسب عليها
কোনো কিছু ছাড়া, আর অচিরেই তোমার হিসাব নেওয়া হবে প্রত্যেক জিনিসের,
بكل شيء. معلوم؟ كل شيء ستحاسب عليه.
প্রত্যেকটা জিনিসের তোমার হিসাব নেওয়া হবে।
لذلك الدنيا لا نغتر بها،
এই জন্য এই দুনিয়া, এটা দিয়ে যেন আমরা ধোকায় না পড়ি,
لا ننخدع بها.
এর দ্বারা যেন আমরা প্রতারিত না হই।
قال عليه الصلاة والسلام: جاءني جبريل
নবীজি বলেন, আমার কাছে জিবরাইল আসলো এবং
وخيرني يا محمد صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم،
আমাকে স্বাধীনতা দিল। জোরে বলেন না।
إن شئت
জিবরাইল এসে বলতেছে, হে মোহাম্মদ, আপনি যদি চান যে আপনি জীবন যাপন করবেন
أن تعيش ملكا
রাজা হিসাবে সবসময়
خالدا مخلدا
সকল সর্বদা
معك مفاتيح خزائنها
আপনার কাছে দুনিয়ার সমস্ত খাজানার চাবি থাকবে,
ثم لقاء الله،
এরপরে আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন।
أو هذا الخيار الأول،
হয়তো আপনি এটা করবেন, অথবা
أو لقاء الله الآن.
আল্লাহ তাআলার সাথে এখনই আপনি সাক্ষাৎ করবেন।
ماذا قال الصحابة؟
সাহাবারা কি বললেন?
اختر البقاء معنا
নবীজিকে বললেন, আপনি আমাদের সাথে দুনিয়াতে থাকেন,
ملكا
রাজা হিসাবে থাকেন সব সময়, সকল সময়
خالدا مخلدا معك مفاتيح خزائنها،
আপনার সাথে দুনিয়ার সমস্ত খাজানার চাবি থাকবে,
ثم إذا قامت القيامة تلقى الله.
তারপরে কিয়ামত হইলে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবেন।
ماذا قال عليه الصلاة والسلام؟
নবীজি কি উত্তর দিলেন?
لا، لقد اخترت لقاء الله.
যে না, নিশ্চয়ই আমি আল্লাহর সাক্ষাৎকে এখনই পছন্দ করে নিলাম।
وفي مرض موته
নবীজির মৃত্যু শয্যায়
مات في حجر عائشة رضي الله عنها،
হযরত আয়েশার কুলে তিনি ইন্তেকাল করেছিলেন।
تقول: جعل ينظر إلى السماء
হযরত আয়েশা বলেন, নবীজি আসমানের দিকে তাকাইতেছিলেন,
وهو يقول: بل الرفيق الأعلى، بل الرفيق الأعلى.
তিনি বলতেছিলেন, বরং আমি উপরের বন্ধুকে গ্রহণ করলাম, বরং আমি উপরের বন্ধুকে গ্রহণ করলাম।
قالت عائشة:
হযরত আয়েশা তখন বলেন
فعرفت أنه لا يريدنا،
যে আমি তখন বুঝতে পারলাম নবীজি আর আমাদের সাথে থাকতে চাচ্ছেন না,
لا يريد الدنيا
তিনি আর দুনিয়াতে থাকতে চাচ্ছেন না, দুনিয়ার চাকচিক্যর তিনি চাচ্ছেন না,
وزخرفها ومتاعها،
এর উপভোগ্য বিষয়গুলো তিনি আর চাচ্ছেন না,
لأن متاعها قليل،
কেননা দুনিয়ার বস্তুগুলো খুবই অল্প,
والآخرة خير وأبقى.
আখিরাত হলো উত্তম এবং স্থায়ী।
الدنيا مع الجنة
দুনিয়া জান্নাতের সাথে
تتشابه بالأسماء، بالأسماء، الاسم.
হ্যাঁ, নামের মধ্যে সাদৃশ্য আছে, দুনিয়ার নামের সাথে জান্নাতের জিনিসের নামের সাদৃশ্য আছে,
لكن في الحقيقة بينهم فرق عظيم.
কিন্তু বাস্তবে অনেক পার্থক্য রয়ে গেছে।
لما صلى صلاة الكسوف عليه الصلاة والسلام،
নবীজি যখন চন্দ্রগ্রহণের নামাজ পড়লেন,
لما انكسفت الشمس
যখন সূর্য গ্রহণ হলো, নবীজি কেঁদে দিলেন,
بكى، تأثر،
তিনি প্রভাবিত হলেন,
وصلى صلاة طويلة
লম্বা নামাজ আদায় করলেন
وغريبة،
এবং আশ্চর্য ধরনের নামাজ,
لأن الحادثة غريبة
কেননা ঘটনা ছিল আশ্চর্য ধরনের।
في الصلاة.
নামাজের মধ্যে
رآه الصحابة، مد يده ثم قبضها،
সাহাবারা দেখলেন নবীজি একবার হাত বাড়ান, আবার হাত সংকুচিত করেন।
فلما قضيت الصلاة
যখন নামাজ শেষ করলেন,
سأله الصحابة:
সাহাবারা জিজ্ঞেস করলেন,
مددت يدك ثم قبضتها.
হুজুর আপনি হাত বাড়ান আবার সংকুচিত করেন।
اسمع الآن
খুব খেয়াল করে শুনবেন,
حتى تعرف حقيقة الدنيا وحقيقة الآخرة.
দুনিয়ার বাস্তবতা আর আখিরাতের বাস্তবতা বোঝার জন্য বলছি।
قال: عرض علي
নবীজি বলেন, আমার সামনে পেশ করা হলো
قطف عنب، قطف
আঙ্গুরের থোকা,
عنب، قطف عنب من عنب الجنة،
জান্নাতের আঙ্গুর সমূহ থেকে একটা থোকা।
لو بقي في الدنيا
যদি সেই থোকাটা দুনিয়াতে থাকতো,
لأكلتم منه ما بقيت الدنيا
তাহলে ওই থোকা থেকে তোমরা আঙ্গুর খাইতে যতদিন দুনিয়া থাকতো,
إلى نهاية الدنيا.
দুনিয়ার শেষ পর্যন্ত একটা থোকা থেকে খাইতে।
قطف واحد، قطف عنب الدنيا،
দুনিয়ার একটা থোকা, আঙ্গুরের থোকা,
كم واحد يأكل منه؟ كم واحد يأكل من هذا القطف؟
এইটা থেকে একজনে কতটুকু খাইতে পারবে, কতক্ষণ খাইতে পারবে এখান থেকে একজনে? মুমকিন কিলো ওয়াহিদ ইয়াকুলু মিন,
3 4، القطف الواحد 3 4 يأكل منه، 5.
একটা থোকা থেকে কয়জনে খাইতে পারবে? আঙ্গুরের এক থোকা থেকে কতজন খাইতে পারবে? 3-4 জন। এক থোকা থেকে 4-5 জন খাইতে পারবে সর্বোচ্চ।
معلوم؟ قطف واحد من الجنة
আর জান্নাতের একটা থোকা থেকে
لو بقي في الدنيا
যদি সেটা দুনিয়াতে আসে,
لبقي أهل الدنيا يأكلون منه إلى نهاية الدنيا.
সারা দুনিয়ার সমস্ত মানুষ এখান থেকে খাইতে পারবে, দুনিয়া যতদিন আছে ততদিন।
وهذا قطف واحد.
আর সেটা একটা থুকা থেকেই।
النبي عليه الصلاة والسلام يصف لنا شجرة من شجار الجنة، أشجار الجنة،
নবীজি জান্নাতের গাছ সমূহের বর্ণনা দিয়েছেন,
وهي طوبى، شجرة طوبى.
এটা হলো শাজারে তুবা।
قال تعالى: الذين آمنوا وعملوا الصالحات طوبى لهم وحسن مآب.
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনলো, নেক আমল করলো, তাদের জন্য আছে তুবা এবং তাদের জন্য আছে উত্তম ঠিকানা।
وقال النبي صلى الله عليه وسلم: بدأ الإسلام غريبا
আর নবীজি বলেন, ইসলাম নতুন ভাবে আসছে,
وسيعود غريبا،
অচিরে সেটা আনজান হিসেবে চলে যাবে।
فطوبى للغرباء.
গুরাবাদের জন্য তুবা।
وقال صلى الله عليه وسلم: طوبى لمن وجد في صحيفته استغفارا كثيرا.
আর নবীজি বলেন, তুবা, যার আমল নামায় বেশি ইস্তিগফার হবে সে তুবা গাছ লাভ করবে।
ما هي طوبى؟
তুবা এটা কি?
قال صلى الله عليه وسلم: طوبى شجرة في الجنة يسير الراكب في ظلها
নবীজি বলেন, তুবা জান্নাতের একটি গাছ, এর ছায়ার মধ্যে সওয়ারি নিয়ে একজন চলবে,
100 عام لا يقطعها.
100 বছর চলার পরেও ছায়া শেষ করতে পারবে না।
100 عام ظل هذه الشجرة.
ওই গাছের ছায়াতে 100 বছর চলবে।
أشجار الدنيا
আর দুনিয়ার গাছ,
كم ظلها؟
এর ছায়া কতটুকু হয়
ها؟ عرفتم؟
আপনারা কি জানেন?
إذا الناس يتقاتلون لأجل الدنيا
আর এই দুনিয়ার জন্য মানুষ এখন একে অপরকে হত্যা করে,
ويتناحرون لأجل الدنيا،
দুনিয়ার জন্য একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়,
والدنيا متاعها قليل
অথচ দুনিয়া খুবই অল্প।
وسنغادرها.
অচিরে দুনিয়া ছাড়বো আমরা,
نحن هنا ضيوف،
আমরা এখানে মেহমান।
أنا جئت إليكم ضيف،
আমি যেরকম আপনাদের কাছে আসছি মেহমান,
سأمكث أيام
কয়েকদিন থাকবো, এরপরে
ثم بعد ذلك سأرجع إلى أهلي.
আমি আমার পরিবারের কাছে ফিরে যাব।
ونحن هنا ضيوف،
তেমনি ভাবে আমরা সকলে দুনিয়াতে মেহমান,
ثم نرجع إلى منزلنا
আমরা আমাদের আসল ঠিকানায় ফিরে যাব,
الدائم
স্থায়ী ঠিকানায়, যেটা স্থায়ী থাকবে,
الباقي الذي لا نهاية له، إما في جنة
যেটার কোনো শেষ নাই, নিশ্চয় জান্নাতে অথবা জাহান্নামে।
وإما في نار. فأهل الجنة لا نهاية لنعيمهم،
জান্নাতবাসীরা তাদের স্বাচ্ছন্দ্যের কোনো শেষ নাই, আর জাহান্নামবাসীরা
وأهل النار لا نهاية لجحيمهم.
তাদের আযাবের কোনো শেষ নাই।
فلمثل هذا فليعمل العاملون
অতএব এই পরিণতির জন্য অবশ্যই আমল করা উচিত,
وليجتهد المجتهدون.
চেষ্টাকারীদের চেষ্টা করা উচিত।
تركنا الصلاة لأجل الدنيا،
আমরা দুনিয়ার জন্য নামাজ ছেড়ে দেই,
هجرنا القرآن لأجل الدنيا،
দুনিয়ার জন্য কোরআন ছেড়ে দেই,
ضيعنا أوامر الله لأجل الدنيا،
দুনিয়ার জন্য আল্লাহর আদেশগুলোকে আমরা নষ্ট করি,
قصرنا في أوامر الله لأجل الدنيا.
আল্লাহর আদেশগুলোকে দুনিয়ার জন্য আমরা সংকুচিত করে ফেলি।
الله بعثنا إليكم الآن
আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন
لنعظ أنفسنا
যেন আমরা নিজেদেরকে তৈরি করি, আমাদের ভাইদেরকে তৈরি করি,
ثم إخواننا أن نعود من جديد إلى الله
যেন আমরা নতুন ভাবে আল্লাহর কাছে ফিরে যাই,
وأن نصلح ما بيننا وبين الله.
যেন আমরা নিজেদের মধ্যে সংশোধনী আনি।
في صباح هذا اليوم
আজকের দিনে সকালবেলায়
وقع على أرضكم بنغلاديش
এই বাংলাদেশে সংগঠিত হয়ে গেল বিশাল এক ভূমিকম্প।
زلزال، زلزال.
ভূমিকম্প
هذا رسالة من الله،
এটা আল্লাহর পক্ষ থেকে বার্তা,
تحذير من الله.
আল্লাহর পক্ষ থেকে ভীতি প্রদর্শন।
قبل أشهر في بلادنا،
কয়েক মাস পূর্বে আমাদের দেশেও হয়েছে,
قبل سنوات في تركيا،
কয়েক বছর পূর্বে তুরস্কেও হয়েছে।
والنبي عليه الصلاة والسلام يقول من علامات الساعة
আর নবীজি বলেছেন কিয়ামতের আলামত সমূহ থেকে
كثرة الزلازل،
অধিক হারে ভূমিকম্প হওয়া।
زلزال هنا
এখানে ভূমিকম্প,
وزلزال هنا
ওইখানেও ভূমিকম্প, ওই দেশেও ভূমিকম্প,
وزلزال هنا، فيضانات هنا،
এভাবে বারবার ভূমিকম্প,
براكين هنا،
ওইখানে বন্যা,
كلها آيات الله.
এই সব মুসিবত গুলো আল্লাহর পক্ষ থেকে নিদর্শন।
قال تعالى: وما نرسل بالآيات إلا تخويفا.
আল্লাহ তাআলা বলেন, আমি এই আয়াত সমূহ প্রেরণ করি ভয় দেখানোর জন্য।
لماذا الزلزال؟
এই ভূমিকম্প কেন আসে?
ليخوفنا الله،
আল্লাহ যেন আমাদেরকে এর দ্বারা ভয় দেখান,
ليحذرنا الله،
আল্লাহ আমাদেরকে ভীতি প্রদর্শন করেন,
لنعود إلى الله،
যেন আমরা আল্লাহর কাছে ফিরে যাই,
لنصلح ما بيننا وبين الله.
যেন আমরা নিজেদেরকে সংশোধন করি।
تخيل لو ضرب الزلزال بقوة
যদি শক্তি নিয়ে এই ভূমিকম্প হয়,
ومات آلاف مثل ما وقع في تركيا. تخيل لو وقع بقوة ومات آلاف كما وقع في تركيا.
যদি এই শক্তি নিয়ে, বড় শক্তি নিয়ে ভূমিকম্প হইতো, যেভাবে তুরস্কে হাজার হাজার লোক মারা গিয়েছিল,
سيلقى الله العصاة على عصيانهم،
তাহলে নাফরমানরা তো নাফরমানি নিয়েই আল্লাহর কাছে চলে যাইত।
أليس كذلك؟
এরকমটা নয় কি?
ما من ميت يموت إلا يبعث يوم القيامة على ما مات عليه.
যে ব্যক্তি যে অবস্থায় মারা যাবে কিয়ামতের দিন সে অবস্থায় সে উঠবে।
من مات على الطاعة يبعث على الطاعة،
যে আল্লাহর আনুগত্যের উপর মরবে সে এভাবেই কিয়ামতের দিন উঠবে।
من مات على المعصية يبعث على المعصية.
যে নাফরমানি করে মারা যাবে সে নাফরমানি নিয়েই কিয়ামতের দিন উঠবে।
ما هو حالك عند الموت
মৃত্যুর সময় আপনার যে হালত হবে
ستبعث عليه.
তেমনি ভাবে আপনি কিয়ামতের দিন উঠবেন।
فاحرص على أن تموت على الطاعة،
অতএব আপনি আশা করেন যেন মৃত্যুবরণ করতে পারেন আল্লাহর আনুগত্যের উপর,
احرص أن تموت على الإيمان،
আপনি যেন ঈমানের উপর মৃত্যুবরণ করতে পারেন,
احرص أن تموت على الاستقامة،
ইস্তেকামতের উপর আপনি মৃত্যুবরণ করতে পারেন,
احرص أن تموت على التوحيد.
তাওহীদের উপর যেন আপনি মরতে পারেন।
كل نفس ذائقة الموت،
প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
كلنا سنغادر الدنيا.
প্রত্যেকটা আত্মাই দুনিয়া ছাড়বে।
أقرب الناس إليك
আপনার নিকটবর্তী ব্যক্তি,
وأحب الناس إليك عند موتك هو الذي سيخلع ملابسك، سيخلعك ملابسك،
আপনার প্রিয় ব্যক্তি, তার মৃত্যুর সময়, হ্যাঁ, আপনার প্রিয় ব্যক্তি আপনার মৃত্যুর সময় আপনার কাপড়গুলো খুলবে,
هو الذي سيغسلك،
সে আপনাকে গোসল দিবে,
هو الذي سيلبسك كفنك.
সে আপনার কাফন পরাবে।
أقرب الناس إليك هو الذي سيضع وجهك على التراب.
আপনার আপনজন তারাই আপনাকে মাটির মধ্যে শোয়া দিবে।
أقرب الناس إليك هو الذي سيغلق عليك في قبرك.
আপনার একদম প্রিয় ব্যক্তি সে আপনার কবরের মাটি দিবে।
أقرب الناس إليك هو الذي سيتركك وحيدا في قبرك.
আপনার আপনজন তারাই আপনাকে কবরে একা রেখে আসবে।
في القبر لا زوجة،
কবরের মধ্যে সেখানে স্ত্রী থাকবে না, সন্তান থাকবে না, মাল থাকবে না, কোনো কিছুই থাকবে না।
لا ولد، لا مال، لا منصب. في القبر الصلاة، القرآن، الذكر، الصيام، تبليغ الدعوة إلى الناس،
কবরে নামাজ থাকবে, কোরআন আসবে, জিকির থাকবে, রোজা থাকবে, হ্যাঁ, মানুষের কাছে দাওয়াতের মেহনত থাকবে,
الاجتهاد في إخراج الناس من الظلمات إلى النور.
অন্ধকার থেকে মানুষকে আলোর দিকে ডাকার যে সওয়াব সেটা থাকবে।
في القبر العمل الصالح سيكون أنيسك في قبرك.
কবরে নেক আমলগুলো পাবেন, কবরের মধ্যে আপনি পাবেন।
إن كنت في الدنيا أنيسك
দুনিয়াতে যদি আপনি থাকতেন,
زوجتك، أنيسك زوجتك،
দুনিয়াতে যদি আপনার মন তুষ্ট করতো আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার বন্ধু বান্ধব, আপনার কবরে
أولادك، أصحابك، في قبرك أنيسك العمل الصالح،
আপনার মন তুষ্ট করবে নেক আমল।
فاجتهد في هذا العمل،
অতএব আমলের জন্য আপনি চেষ্টা করেন।
واعلم أننا مسافرون عن هذه الدنيا،
আমরাও এই দুনিয়াতে মুসাফির,
مغادرون لهذه الحياة الدنيا،
অচিরে এই দুনিয়া ছাড়ব।
فلنغادرها ونحن على أحسن حال.
অতএব আমরা যেন দুনিয়াকে ছাড়ি এমত অবস্থায় যে আমরা উত্তম হালতে থাকব।
نسأل الله لكم التوفيق والسداد
আল্লাহ তাআলার কাছে দোয়া করি সবাইকে আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহ সবাইকে হিদায়াত দান করুন, সঠিক পথ দেখান।
والهدى والرشاد. وأنا بودي أن أبقى معكم، بودي أن أبقى معكم،
আমি আপনাদের সাথে আরো কিছু সময় থাকতে চাইছিলাম, কিন্তু সময় তো অনেক শেষ হয়ে গেছে।
لكن الوقت متأخر، وجئنا من بيانات كثيرة،
আমরা অনেক বয়ান করে আসছি, আমাদের সামনেও লম্বা সফর আছে।
وعندنا سفر، لعل الله يكتب فيما كتبنا، يجعل فيما قلنا الخير والنفع لنا ولكم إن شاء الله.
যা বললাম আল্লাহ তাআলা যেন এর মধ্যে মঙ্গল রাখেন।
ونحن مسافرين، والمسافر دعوته مستجابة.
আমরা মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন।
أسأل الله أن يحييكم على ما يحب ربنا ويرضى،
আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যা পছন্দ করেন তার উপর যেন আপনাদেরকে জীবন যাপন করান।
وأن يميتكم على ما يحب ربنا ويرضى.
আল্লাহ যেটার উপর সন্তুষ্ট এবং ভালোবাসেন তার উপর যেন আপনাদেরকে মৃত্যু দান করেন।
وأسأل الله أن ييسر لكم الخيرات والبركات،
আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে খায়রাত এবং বরকত দান করেন
وأسأل الله أن يصرف عنكم السوء والآفات،
এবং আপনাদের বিপদ আপদ থেকে যেন আল্লাহ হেফাজত করেন।
وأن يصلح نساءكم وأبناءكم،
আপনাদের স্ত্রী সন্তানদেরকে যেন আল্লাহ তাআলা সংশোধন করে দেন
وأن يجمعنا في الفردوس الأعلى
এবং আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে নিয়ে একত্রিত করেন
مع النبيين والصديقين
নবীগণ এবং সিদ্দিকিনদের সাথে, শুহাদা এবং সালেহিনদের সাথে।
والشهداء والصالحين، وحسن أولئك رفيقا يا رب العالمين.
কতই না উত্তম সাহচর্য হবে তাদের, হে রব্বুল আলামিন।
والسلام عليكم ورحمة الله وبركاته.
দোয়া। মুখতাসার।